রুপা, তুই শাক্যদীপ স্যারের কাছে কিভাবে আসলি? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa যখন রান্না করে সবাইকে খাবারটা পরিবেশন করে তখন সবাই খুবই খুশি হয়। খাওয়া শেষে তারা দীপার সাথে এক জায়গায় বসে কথা বলতে থাকে। অপরদিকে চারু মায়ের ছোঁয়া চ্যানেলটা ফলো করে করে খাবার রান্না করে সোনাকে খাওয়ায় আর Sona খুবই খুশি হয়। Sona সূর্যকে বলে, বাবা, চারু আন্টি আজ আমার সাথে ঘুমাবে। Sona ভাবে তার মাকে সে এখানে কিছুতেই আসতে দেবে না। সূর্য শুধু মোবাইলে দীপার হাতটা দেখতে থাকে আর ভাবতে থাকে এটা দীপার হাত নয় তো। সূর্য বলে, কেন আমি দীপাকে নিয়ে এত ভাবছি, কিন্তু কেন জানি আমার মনে হচ্ছে Deepa আমার আশেপাশেই কোথাও আছে। পরদিন সকালবেলা Deepa যখন রেস্টুরেন্টে কয়েকজনের সাথে বসে কথা বলতে থাকে তখন শাক্যদীপ স্যারকে নিয়ে ঠাট্টা করে কথা বলতে থাকে তার সাথে থাকা কয়েকজন। আর শাক্যদীপ স্যার এসে শুনতে পেয়ে প্রচণ্ড রেগে গিয়ে সবাইকে ধমকাতে থাকে আর দীপাকে বলে এখান থেকে চলে যেতে। তারপর কৌশলে সবাই মিলে স্যারকে বুঝিয়ে ওই মুহূর্তটাকে ভুলিয়ে দেয়। তারপর একজন স্যারকে বলে, স্যার, মায়ের ছোঁয়া চ্যানেলে যিনি রান্না করতেন তিনিই এখন আমাদের সামনে দাঁড়িয়ে। এটা শুনে শাক্যদীপ স্যার অবাক হয়ে যান। Deepa স্যারকে নাস্তা বানিয়ে খেতে দেয় আর স্যার সেটা খেয়ে দীপার দিকে চেয়ে থেকে ভাবতে থাকে, এত ভালো রান্না উনি করেন কিভাবে। তারপর স্যার তার বাসায় নেওয়ার জন্য একটা পার্সেল রেডি করতে বলেন আর Deepa রেডি করে স্যারের সামনে রেখে দেয়। অপরদিকে Sona আর চারু যখন একসাথে ঘরে যায় তখন চারু বসে টিভি দেখে আর Sona শুয়ে থাকে। এমন সময় Sona হঠাৎ টিভিটা বন্ধ করে দেয়। চারু বলে, কি ওলি, তুমি এটা কেন করলে? Sona বলে, আমার ভালো লাগছে না তাই। সোনার মন ভালো করার জন্য চারু একটা পার্টির আয়োজন করার কথা বলে, যেখানে থাকবে সব বাঙালি আইটেমের খাবার। এটা শুনে Sona রাজি হয়ে যায়। চারু মনে মনে ভাবে চিন্তার কোনো কারণ নেই, মায়ের ছোঁয়া রান্নার চ্যানেল তো আছেই। অন্যদিকে শাক্যদীপ স্যার খাওয়ার সময় দীপাকে বলে, আপনার সাথে আমার কিছু কথা আছে। এটা শুনে Deepa চমকে যায়, বলে, স্যার কি কথা বলুন। এমন সময় স্যারের একটা ফোন কল আসতেই স্যার খাওয়া দাওয়া ফেলে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ার সময় Deepa স্যারের হাতে পার্সেলটা ধরিয়ে দেয়। Deepa একজনের কাছে জানতে চায় স্যার কার কাছে এভাবে ছুটে গেলেন। তখন উনি বলেন, সময় হলে সবকিছু জানতে পারবে। এমন সময় দীপার মনে হলো তার হাত ধরে রুপা বলছে, মা, তুমি রূপাদের খুঁজছ, খুব তাড়াতাড়ি তোমার রূপাদের সাথে দেখা হয়ে যাবে। শাক্যদীপ স্যার যখন বাসায় গিয়ে খাবারটা রূপাকে দেয় তখন রূপা অবাক হয়ে বলে, এ খাবার তুমি কোথা থেকে পেলে? এ খাবার তো আমার মা আমার জন্য রান্না করত। এটা শুনে শাক্যদীপ স্যারও অবাক হয়ে যান। তারপর স্কুলে যাওয়ার জন্য যখন বের হতে যাবে তখন রূপা শাক্যদীপকে বলে, যে আমার জন্য খাবারটা বানিয়েছে আমি তার সাথে দেখা করেই তবে স্কুলে যাব। রূপার মুখে এমন কথা শুনে শাক্যদীপ অবাক হয়ে যান। তারপর রূপাকে নিয়ে যখন রেস্টুরেন্টে দীপার সামনে গিয়ে হাজির হয় তখন রূপা দীপাকে দেখেই মা বলে ডেকে ওঠে, বলে, আমি জানতাম আমার মা ছাড়া এমন রান্না কেউ করতে পারে না। Deepa খুবই অবাক হয়ে যায় রূপার কথা শুনে। Deepa বলে, তুই কি আমার রূপা? রূপা বলে, হ্যাঁ মা, আমি তোমার রূপা। Deepa বলে, তুই শাক্যদীপ স্যারের কাছে কিভাবে আসলি? রূপা বলে, সে অনেক কথা, পরে আমি তোমাকে সব খুলে বলবো। তো বন্ধুরা, এভাবে যদি রূপাকে পেয়ে যায় Deepa কেমন লাগবে তোমাদের কাছে জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।